দেখে মনে হচ্ছে এটা মানুষের কঙ্কাল। দেখি এটা কি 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 তৈরি করে। ও মাই গড, ও মাই গড, অনেক ভয় পাওয়ার একটা বিষয়। তো আপনারা সঙ্গে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটাকে যেহেতু পুরান একদম নষ্ট হয়ে গেছে বিষয়টা দেখা যাচ্ছে, তো এটাকে নতুন রূপে ফিরিয়ে আনবে। আপনারা সঙ্গে থাকুন। আর এটা কি কার্যকরী বিষয়, এটা দিয়ে কী হয় সেটাই দেখতে পারবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই ভিডিওগুলা দেখার সাথে সাথেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও আছে আমাদের, ঘুরে আসতে পারেন আমাদের কাছে। প্রথমে এটা সবগুলা নাট পাট পাট খুলে দিচ্ছে এবং যেখানে খোলা যাচ্ছে না সেখানে গ্যাস দিয়ে এই নাটগুলোকে খোলার চেষ্টা করছে এবং খুলে ফেলতেছে। অলরেডি চোখগুলা খুলতেছে। এটাকে সুন্দর একটা লুক দিবে এবং নতুন রূপে ফিরিয়ে আনবে, এটাই প্রতিশ্রুতি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখে থাকুন। আশা করি আপনাদেরও ভিডিওটা অনেক ভালো লাগবে। আর একটা অনুরোধ, আপনারা ভিডিওটা কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের পরিচিতি জানিয়ে যাবেন, যাতে করে আমরা আপনাদেরকে খুঁজে পাই, পরবর্তীতে আপনারা আপনাদেরকে আমাদেরকে খুঁজে পান। দেখুন, প্রথমে খোলা হয়েছিল পাট পাট, এখন ওই যে যে রঙগুলা ছিল যেগুলা জাঙার ছিল সেগুলাকে খুব যত্ন সহকারে গ্যাস দিয়ে তুলে ফেলতেছে। দেখি শেষ পর্যন্ত এটা লুকটা কীরকম। আমি খুবই আকর্ষণীয় লাগছে। মাই গড, মানে জায়গায় যায় যেখানে যেখানে ময়লা আছে তুলে ফেলতেছে। হ্যাঁ, ময়লা কিন্তু তুলে ফেলছে, জাঙার তুলে ফেলছে। এখন যেখানে যেখানে ক্ষয় হয়ে গেছে ক্ষয়টা ভরাট করবে। মানে মাথার মাথার মজকের যেই আকৃতি এটাই করার চেষ্টা করতেছে। এখন সাদা পাউডার নিয়েছে, এটা কেন এসে জানি না, দেখি দেখা যাক কি হয়, কি করতে চাচ্ছে। হুম, কালার করতেছে, ওকে বুঝতে পারছি। অরিজিনাল যে কঙ্কালের একটা লুক সেটাই আনার চেষ্টা করতেছে, যা বুঝতে পারছি। মানে কালারটা সেম এরকমই করতেছে, বোঝা যাচ্ছে যেমন একদম হাড়ের একটা রং দিয়েছে আর দেওয়ার চেষ্টা করতেছে। প্রথমে ময়লা সাফ করছে, পরিষ্কার করছে, এখন এটাকে নতুন করে প্রিন্ট করছে।
আপনাদের কাছে একটা প্রশ্ন, এই বিষয়টা আসলে এটা কিসের জন্য তৈরি করছে? আর এটা অবশ্যই কোনো না কোনো কাজ করার জন্য তৈরি করা হয়েছে। আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে যে এটার কাজটা কী ছিল মূলত, ঠিক আছে? অবশ্যই এটা আপনারা অনেকে জানবেন, যারা জানেন সেটা কমেন্ট করে জানাবেন যে এটার কাজটা কী ছিল। আমার কাছে খুবই কৌতূহল মনে হয়েছে যে এটার কাজটা কি হতে পারে। হুম, মানে চোখটা দিচ্ছে। ও ওকে, আমি তো ভাবতেছি কালো রঙ কোথায়, এখন থেকে চোখ দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে। ও মাই গড, ভয় ভয় করতেছে। প্রত্যেকটা কাজ মানে খুবই দক্ষতার সাথে এবং বুদ্ধিমত্তার সাথে করতেছে যাতে করে অ্যাকুরেটলি হয়। বুঝতে পারছি, মানে দক্ষ মানুষ ছাড়া তো আসলে এটা সম্ভব না। আমার কাছে কিছু মশা আছে, এগুলো কঙ্গ কঙ্কাল বানায় রেখে দিতে হইব। মানে নাটগুলাকেও কঙ্কালের রূপ দেওয়া হচ্ছে। এখন টেম্পারেচার দেখি, টেম্পারেচার দিয়ে কী করে হচ্ছে, নাটগুলোকে টেম্পার দিচ্ছে যাতে করে এটা অরিজিনালি অনেকদিন টেকসই হয়, সেই জন্য আর কি। পাট পাট এখনও পাট পাড়ার অবস্থায় আছে। এটাকে মনে হয় এখন ফিনিশিংয়ের পর্যায়ে নিয়ে যাবে, দেখতে থাকুন। হ্যাঁ এই তো ফিনিশিংয়ের পর্যায়ে নিচে নাটগুলো লাগাচ্ছেন, দেখি শেষ লুকটা কীরকম হয়। ভয়ের একটা ব্যাপার স্যাপার অবশ্যই আছে। ও Oh my god, oh my god, কি রূপ নিয়েছে। ও মাই গড, না না না, ওইটা আগেরটা ছিল, ঠিক আছে। পঞ্চাশ সেন্ট। ও এই যে, আচ্ছা হাতে দিলে এটা মুখে দিয়ে দেয়। হ্যাঁ অসাধারণ অসাধারণ। শেয়ার করে দিবেন, আর কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।